Hey hello Priya, this is me Sathi. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। তো আজকে একটা খুব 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 ফানি একটা ভিডিও নিয়ে তোমাদের রিকোয়েস্টে আমি চলে এসেছি। তোমরা আমাকে এত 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 রিকোয়েস্ট করেছো যে দিদি ফানি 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 ভিডিও দাও, ফানি ভিডিও নাও নাও চলে আসলাম ফানি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটার টাইটেল হচ্ছে মুরব্বিদের ভাইরাল কাণ্ডকর্ম। আচ্ছা, তো আমরা সোশ্যাল মিডিয়ায় কি দেখতে পারি? ছাপড়িদের কর্মকাণ্ড। তো আজকে মুরব্বিদের, মানে বুঝতে পারছো লেভেলটা কত হাই হয়ে গেছে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কতটা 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 ফানি হতে চলেছে। আমি আর বক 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 করতে চাইছি না, এতে ইন্টারেস্ট চলে যাবে ভিডিওটা দেখার। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। বাট তার আগে চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। মেন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মুরব্বিদের কাণ্ড কারখানা।
হাই সুইটি, তোমার জন্য কাটিং দিছি, দেখো তো কেমন লাগে।
তুমি তো শেষ, তুমি শেষ।
হ্যাঁ, নিব্বা নিব্বিদের পাশাপাশি মুরব্বীরাও কম দুষ্ট নয়, তাই আজ তেমনভাবে মুরব্বীদের দুষ্টামি দেখাবো আপনার করে।
I love you.
I love you too.
আর হ্যাঁ, আজকের পর্বে পনেরো হাজার লাইক আসলে দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসবো। তো চলুন শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি, হুম, এগুলো ঠিক না। হ্যাঁ, পিছে যা হওয়ার হোক, টিকটক আগে।
This is mafia, আমরা প্রেমে টেমে কোনো আসক্ত নয়।
চাচাই প্রেম টেমে আসক্ত নয়, চাচার প্রেমে আসক্ত আরেক চাচি।
দেখলে তোর রে বাজে মনে কলিং বেল, আরে কি
সো সুইট হিরো, হিরো হলে তো প্রেমে পড়বই।
আমি মনরে কইছি, মন তুমি কি সুমির নগে কথা কও? আমি কথা কই কিন্তু ওয়াকসাপে কই।
চাচির কথা বুঝছেন, তিনি বলেছেন ওয়ার্কশপে, মানে প্রেমিকা হোয়াটসঅ্যাপে কথা বলে।
রাকিব,
ও বন্ধু রাকিব, তুমি কই? তোমার বউ দেখো কেন যেন কান্না করতেছে।
আমার বাবের সংসার, তোমার সাথে প্রেম করি, তোমার একটা মোবাইলের দরকার।
রাকিব, তোমার কাছে তো অন্য কিছু চায় নাই, একটা মোবাইলই তো চাইছে। ফাদার অফ ইমরান হাশমি। এখন কথা হলো চাচার হাতে মোবাইল দিল কেডা?
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
ও আহার দূর, আমারই তো ভুল হইছে। এই জন্যই তো বলি চাচা থেকে চাচি সবার হাতে মোবাইল ফোন।
ইমন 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 আমায় ধোঁকা দিয়েছে।
বন্ধু ইমন, তুমি কই?
একদম।
এইটা কি তুমি কাম করলা? শেষ বয়সে চাচিরে কষ্ট দিলা।
আমি মনরে কইছি, মন তুমি কি সুমির নগে কথা কও?
ইমন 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 আমায় ধোঁকা
ওরে বাবা।
আহারে ইমন, তুমি আর ভালো হইলা না, সব দিকে লাইন। তুমি পারলে তোমার নামটা চেঞ্জ করে ফেলাও আকিকা দিয়া।
Emon, I love you. Hi Emon, তুমি কোথায়? তোমাকে ছাড়া আমি বাঁচ।
তুমি যদি আরো বিবাহ করতে চাও, তোমার জন্য ভালো পাত্রী আছে, এক মায়ের এক জি।
এই যে দেন, আমার বোন লাগে পছন্দ হয়নি, আর বিয়া দিব। সুন্দর জামাই লাগবো, খালা জামাই না আবার।
তাই নাকি? সুন্দর জামাই লাগবো নাকি? তাইলে কিন্তু আমাদের দিকে খেয়াল করতে পারেন।
এক মার এক জি, যাই বিয়া করবেন হ্যাঁ লাভবান।
হায় হায়, কোন কি এখনই গাড়ি স্টার্ট দিতাছি, কারণ আজ আমায় ধরলো।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে।
আচ্ছা, প্রকৃত রাজাকার দেখবেন।
I love you.
I hate you.
I love you.
I hate you.
I love you.
I love you too.
হ্যাঁ, এই দাদারাই হলো প্রকৃত রাজাকার, যারা কিনা আমাদের মতো নাতিদের হক নষ্ট করে।
যে আমার ছেলে ফ্রি ফায়ার খেলাতে বারো বার গ্র্যান্ড মাস্টার হয়েছে, মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে।
ছেলে এখন যে খেলায় খেললে গ্র্যান্ড মাস্টার হইছে।
আহারে জীবন, কতবার জ্ঞান মাস্টার হলাম, এখনো বাবাকে খুশি করতে পারলাম না।
ওই নুরি, আর উঠবি কোনদিন? আর উঠবি?
এই নানি বড় হয়ে বিশাল বড় টিকটকার হবেন, দোয়া রইল।
টিকটকের ভাই কোম্পানি আমাকে একটু দেখেন নাই, দেন না মুরব্বি কত টাকা নষ্ট করে।
আরে কি কন, টিকটকের কোম্পানি তো আপনাকে ভাইরাল করছে, যার ফলে আপনাকে ভিডিও আমার সামনে আইছে।
আমারও বিবাহের আলাপ চলতেছে, চেহারা ছবি সুন্দর হয় না, যে বিপদে পড়ছি খালি সম্বন্ধ আসে।
দেখছেন আমার ভিডিওতে নিয়ে আইছি দেখা আপনাকে আজ বিবাহের আলাপ চলতেছে।
সজীব, সজীব, তোর আজকে পার্কে আসার কথা ছিল, তুই আমাকে এত কষ্ট দিলি সজীব।
আসলে কি যে বলবো, রাকিব সজীব কোনো বন্ধুর জন্য শান্তি পাইতাছি না।
তুই আমাকে পার্কে আসতে বলি, আমি আইছি, তুই কিন্তু আসিসনি।
সজীব, বাবিরে পার্কে রেখে কই গেছিলা তুমি?
কাজটা কি ভালো করলি?
হ্যাঁ, কাজটা কিন্তু ভালো করো নাই আসলেই। তুমি কোথায় গেছিলা? তুমি নাকি অন্য কারোর সাথে দেখা করতে গেছিলা?
এই রেল লাইনে ধারে কখন থেকে তোদের অপেক্ষা করছি, তুই তো চিটার রে।
মোটেই এটা ঠিক করো নাই।
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি।
ব্যাপারটা এরকমই। স্পিকেশন বাবা কিন্তু তিনি নন, তিনি হলেন স্পিকেশনের চাচা।
পৃথিবীতে সম্ভবত আমি প্রথম বাবা ছেলের কারণে নষ্ট হয়ে গিয়েছে।
এরপর আরেক চাচা যখন ইয়াং পোলাপানদের নিয়ে বাস্তব কথা বলে,
তুমি তো শেষ, তুমি শেষ, সারা রাত জায়গা মোবাইল চালাও আর দিন কইরা ঘুম পারো।
চাচা সবাই সাবধান করতে চায়, কিন্তু তোমরা সাবধান হও না।
আপনি বিয়া করতে ভয় পাইতাছেন, আমার একটা ভাই নিয়া
বিয়ার লাইগা তো পাগল হয়ে যাও গা, খাও তো বাপের হইলে, কামাই তো দুই টাকাও করো না।
তাই সবাই চাচার কাছে পরামর্শ নেও, ভবিষ্যতে তোমার কাজে লাগবে।
টাকা হলে মেয়ে না, এর মাও তোমার পিছনে পিছনে ঘুরবে, বুঝলেন না?
তোমরা যদি সময় মতো চাচার কাছে যাইতা, মাইয়ারা তোমার ওরে দেখা ভয় পাইতো।
আমরা তো প্রতিদিন আসি না, যেদিন আসি এদিনই সবাই আতঙ্কে থাকে, বুঝেন না?
হ চাচা, আপনার আসলে হিরো, আর এখনকার পোলাপাইনগুলো পুরাই জিরো।
তুই যে আমার সুপার হিরো, বাকি সবাই জিরো রে।
এরপরে আন্টি অ্যান্ড আঙ্কেলের tiktok ভিডিও। সুখী হতে দশতলা বাড়ি গাড়ি লাগে না, কুড়ে ঘরে থেকেও সুখী হওয়া যায়।
আরে ঘরে নাম তারি না, মাঝে খালি টিকটকের বউ টিকটকের বউ কয়।
পাড়া প্রতিবেশী নাকি তাকে কয় টিকটকের বউ।
কেডা কয়?
মানুষে কয় দামরা।
হ চাচা একটা আসলে বুইরা দামরা। কিছু চাচিরা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করে মোবাইলের কল্যাণে। এরপর যখন চ্যাংড়ানাতি দাদাকে tiktok খুলে দেয়,
হাই সুইটি, তোমার জন্য কাটিং দিছি, দেখো তো কেমন লাগে।
দাদা দোয়া করে দিলাম, আপনি বড় হলে অনেক বড় টিকটকার হবেন।
টিকটক করমু হাই, লাইক কমেন্ট শেয়ার নাই।
আর অন্যদিকে আমাদের স্কুলের গণিত শিক্ষক বিশাল বড় টিকটকার। আচ্ছা, বুদ্ধি থাকলে কি গরজামায় যাওয়া লাগে? এই বয়সে এত যাওরা, দাদা দেখে দেখা দাদি দেখে বসে থাকতে পারে? হ্যাঁ, আমার এক নানি আছে, যেখানে যায় ওইখানে tiktok বানায়।
না চোখের পলক কি তোমার রূপের ঝলক।
এক মুরব্বির কথা শুনে তো আমি পুরাই অবাক।
এখন পিচ্ছি পোলা বানিয়ে আমি ছাত্রলীগ যুবলীগ পাতিলে বাদ নাই, চারটা মোবাইল, বাট why তার ইনকাম সোর্স কি?
বাইরে লোকে বলে না পুরাতন চাউল বাতে পারে। চাচা আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনার বিয়ে হয়েছিল?
না।
আপনার বিয়ে হয় নাই?
কুমারী।
কুমারী।
আর এইদিকে আমার এক দাদি তার বাইকে সেবা করে যত্ন করে এখনো বিয়ে করেন নাই।
মানে বাইকে দেখার জন্য আপনি বিয়ে করেন নাই?
এরকম বোন কার কার আছে যে সবসময় আপনাকে সাপোর্ট করে এবং ভালোবাসে? হ্যাঁ, বয়স কোনো বিষয় না, ভালোবাসা সবসময় থাকা উচিত। সো আজকের এই পর্বে কোন বিষয়টি আপনার কাছে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
সো গাইস, ভিডিওটা দেখে তো আমি প্রচুর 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 হেসেছি, প্রচুর ফানি ছিল ভিডিওটা। আশা করি তোমাদেরও অনেক অনেক ভালো লেগেছে। তো প্রত্যেকটা murobbi জাস্ট জাস্ট চুজ সিরিয়াসলি, মানে ওরা একটার থেকে আর একটা, একটার থেকে আর একটা, মানে ওদের লেভেলই আলাদা সিরিয়াসলি। তো তোমাদের কোন সিনটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আমার সব থেকে লাস্টের একটা সিন ছিল, তো ওটা আমার বেশ ভালো লেগেছে, যে ভালোবাসার কোনো বয়স নেই। তো এইরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Love you all.